তুমি দাঁত মাজো কোন কলগেট দিয়ে?
সেন্সুরিন।
সানসুডিন। পরিষ্কার হয় না কেন?
এটা
কোম্পানিকে ক্লেম করবো।
এটা <laughs> বলতে পারো সেন্সুরিন তিনবার মাখি, এই তিনবার মাজি।
তিনবার মাজো, তাও দাঁত হলুদ কেন?
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
বয়সের সাথে।
বয়স হয়ে গেলে
আমি বলতে পারছি না কিসের জন্য হয়েছে।
এখন তো ইয়ং বয়স, পুরো কচি বাবা
ও কি আ
দুষ্টু।
তো ভিডিও পাবে আমার, বাট পায়খানা বাথরুম বাদ দিয়ে।
রাত্রে শোয়ার ভিডিও পাবো?
কি কি ভিডিও বাবা?
বিভৎস বিভৎস।
আচ্ছা, রাত্রে শোয়ার ভিডিও কি করে পাবো? তুমি ঘুমিয়ে পড়বা।
হ্যাঁ, সেই জন্যই পাবে না, ওইটা বাদ দিয়ে ঘুমিয়ে পড়লে গো।
আর শোয়া শোয়া পর্যন্ত পাওয়া যাবে?
শুধু বাথরুমের ভিডিওটা পাবে না, যারা সব ভিডিও,
হ্যাঁ, তার সব পাওয়া যাবে।
এদিকে এদিকে এদিকে।
শুধু এই তোমাদের মতো ব্লগাররা সবসময় লেগে আছে আমার পিছনে।
এই যে তোমার শোনা গেল। আর রাজুদা তোমার নাম করছিল।
ও কে কি করছে না করছে বড় কথা না, নো ডাউট ছেলে ভালো, কিন্তু ওর বিজনেসটাকে আমি অ্যাকসেপ্ট করি না।
হ্যাঁ, ছেলে ভালো,
কেন অ্যাকসেপ্ট করো না?
রাতের মাল সকালে বাসি
কি হয়েছে? কি করে সে?
ওই যে দুপুরবেলা থেকে পরোটা বানায়, সকালবেলা গিয়ে খাওয়ায়, তার জন্য পারি না। মানুষকে ক্ষতি করার ব্যবসাকে আমি 100% বলছি, সেই সব মানুষকে ভাঁড়মে পাঠিয়ে দিই।
পারবে,
আমি যাকে বলবো সে শেষ হয়ে যাবে, একদম গ্যারান্টি।
শেষ হয়ে যাবে।
আর কেন অ্যাকসেপ্ট করছো না? ও তো ভালো ছেলে একটা,
না, বা ছেলে ভালো, বিজনেস ভালো না।
বিজনেস ভালো না। কেন, মানুষের কি ক্ষতি করেছে?
বাসি
শরীরের ক্ষতি,
বাসি আয়ু কমে যাবে, আয়ু কমে যাবে বাসিতে করলে।
বাসি।
মানে ওই তোমার পরোটা গেলে
বাসি নো, আমি কারোর নাম বলছি না, বাসি যে কোনো জিনিস খাওয়া, যত দামি খাবার হোক, যখন বাসি হয়ে যায় তখন দেখি ফেলে দিতে হয়,
একদম একদম।
টক হয়ে যাবে, এ হয়ে যাবে, সে হয়ে যাবে। ইয়েস,
রাতের খাসি
সকালে বাসি, রাতের ভাত, সকালে হয় পান্তা ভাত। আফ্রিকা থেকে জঙ্গলে বসে বসে সার্চ করে ভিডিও কল করেছে আমার।
তাই south Africa থেকে?
Yes, South Africa video call আমার আছে, এভিডেন্স।
সাউথ আফ্রিকার জঙ্গল থেকে তোমাকে সার্চ করেছে।
জঙ্গল থেকে মানে বসে বসে ভিডিও কল করছে।
America
America, London, Dubai, not চাঁদে ইন্টারনেট থাকলে দেখা যাবে,
চাঁদ চাঁদ
চা তো ইন্টারনেট থাকলে দেখা যাবে।
না হলে Baghajatin and Kalighat, New Town এই জায়গায় আসতে হবে আমাদেরকে দেখার জন্য ধরতি পর। বাট আমি এটা বলছি,
চাঁদের।
কোন কোন দেশ থেকে তোমার কাছে ফোন এসেছে এটা একটু বলবে?
প্রচুর বাংলাদেশ থেকেও হামেশাই আসে, প্রতিদিন আসে।
তো নামগুলো একটু বলো না। তোমার খাবারটা এত জনপ্রিয় হয়ে উঠেছে।
খাবারের দিক দিয়ে নয়, আমার দিক দিয়ে বলো, আমার দিক।
আচ্ছা, আপনার দিক দিয়ে
আমাকে মানুষ ডেকে মেলা উদ্ঘাটন করছে, আমাকে মানুষ ডেকে ইনভাইট করছে কোনো মন্ত্রী।
তাহলে বিরাট ব্যাপার।
আমি আতিপাতি লোক নই কিন্তু।
আচ্ছা হাত ধরো, চলো।
চলো চলো, তোমার দোকানে চলো।
তো আমি একটা মেদিনীপুরে একটা ডায়লগ দিয়েছিলাম,
কি ডায়লগ দিয়েছিল?
যেটা বলেছিলাম সেটা বাস্তব, তৈরি করেছি।
कामयाबी कामयाबी हाथों को लकीरों से नहीं, माथे को पसीने से बनता है।
বাহ!
कामयाबी हाथों को लकीरों से नहीं, माथे को पसीनों से बनता है। जो आदमी ये बात नहीं समझता है, वो भाड़ में चला जाता है, भाड़ में।
क्या बात, क्या बात!
বিভৎস ভাইরাল। আমার একটা স্টক প্রোগ্রাম রয়েছে, কালকে যাওয়ার ছিল, যাওয়া হয়নি। সেটা সিক্রেট রাখলাম, যখন পাঁচটা পাবো তখন আমি ডিক্লেয়ার করব। আমার পেজ ফলো করো।
আরেকটা প্রশ্ন আছে তোমার, কোন কোন দেশ থেকে?
বল।